আজকে আমি আপনাদের দেখাবো টিকটক অ্যাপস ব্যবহার করে বিভিন্ন ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিও আপনি টিকটকে আপলোড না করে আপনার গ্যালারিতে সেভ করবেন ওয়াটারমার্ক ছাড়া। আমি কিন্তু কথা বলতে বলতে টিকটকে প্রবেশ করে গিয়েছি, মানে যেখানে টিকটকের ভিডিও তৈরি করে সেখানে চলে এসেছি। আশা করি এ পর্যন্ত আপনি আসতে পারবেন, না আসতে পারলে অবশ্যই একটু দেখে নেবেন আমি কিভাবে এসেছি। তো দেখুন, আমি ভিডিও রেকর্ড করা শুরু করে দিয়েছি। কিছুক্ষণ আমি একটু ভিডিও রেকর্ড করে নেব যাতে আপনাদের দেখাতে পারি। আপনি যে ভিডিওটা রেকর্ড করতে চাচ্ছেন ঠিক এভাবেই সেই ভিডিওটা রেকর্ড করে ফেলবেন। এরপর আমি দেখাবো কিভাবে এই ভিডিওটা আপনার গ্যালারিতে নেবেন। তো দেখুন, আমি কিন্তু ভিডিওটা রেকর্ড করে নিয়েছি, এখন অফ করে দিচ্ছি। ভিডিওটা রেকর্ড করা শেষ হয়ে গেলেই এরকম একটা অপশন আসে, নেক্সটে ক্লিক করতে হবে। কিন্তু আমরা নেক্সটে ক্লিক না করে দেখুন এখানে একটা তীর চিহ্ন আছে, দেখতেই পাচ্ছেন, সেখানে ক্লিক করব। ক্লিক করলে আরও অপশন চলে আসবে, নিচে দেখুন সেভ, এই সেভ অপশনে আমরা ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথেই কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। দেখুন ভিডিওটা ছোট থাকে, খুব সহজেই আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করে দেখবেন নিচে এই অপশন চলে আসছে যেখানে ভিডিওটি আপলোড করতে হবে। কিন্তু আপনি তো আপলোড করবেন না, মানে পোস্ট করতে হবে। পোস্ট না করে আপনি এই যে অপশনটা দেখাচ্ছি পোস্টের পাশেই দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ড্রাফট অপশনে ক্লিক করে রেখে দেবেন। এরপরে দেখুন তো ভিডিওটি আপলোড হয়ে গেল কিনা, একদমই না। আপনি দেখুন এই যে দেখতে পাচ্ছেন যে অপশনটা, এখানে কিন্তু আমার ভিডিওটি রয়েছে, যেটা ভিডিওটি আপলোড হয় নাই টিকটকে। আপনি আবার সেখানে ক্লিক করুন, দেখুন সেই ভিডিওটা সেরকমই আছে। এখন চাইলে আপনি এটা পোস্ট করতে পারেন বা আবারও সেই ড্রাফট অপশনে ক্লিক করে সেটা সেভাবে রেখে দিতে পারেন। মানে এভাবে আপনি অসংখ্য ভিডিও করতে পারবেন এবং এখানে আপনি জমা করে রাখতে পারবেন। সুযোগ বুঝে সেভ করবেন গ্যালারিতে। আর দেখুন আমি এখন আপনাদের নিয়ে যাই আমার ওই ভিডিওটি গ্যালারিতে সেভ হয়েছে কিনা। দেখুন এই যে দেখতে পাচ্ছি ভিডিওটি খুব সহজেই সেভ হয়ে গেছে। এবার দেখুন কোনো ওয়াটারমার্ক নেই। সাধারণত ভিডিও পোস্ট করার পর সেই লিঙ্কটা নিয়ে বিভিন্ন সাইটে যেতে হয় এবং সেখান থেকে যেই ভিডিওটি আমি ওয়াটারমার্ক ছাড়া চাচ্ছি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে তারপরে ডাউনলোড করে নিতে হয়। কিন্তু সেই ভিডিওটা অবশ্যই টিকটকে আগে আপলোড করতে হয়, আর এটা আপনি আপলোড ছাড়াই ব্যবহার করতে পারবেন। আর এই ভিডিওটা আপনি আপনার ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় দিতে পারবেন, কোনো ধরনের কপিরাইট হবে না, কারণ এটা আপনি ডাইরেক্ট আপনার গ্যালারিতে সেভ করেছেন, এটা পোস্ট করেন নাই, মানে আপলোড করেননি। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম একটাই কারণ, আমি কিছুদিন ধরে এরকম একটা কাজ চাচ্ছিলাম যে আমি টিকটক অ্যাপস ব্যবহার করব কিন্তু ভিডিওটি পোস্ট করব না, কিন্তু কোনোভাবেই পাচ্ছিলাম না। তারপর দেখলাম এই অপশনটা আছে, কিন্তু আমি জানতাম না। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও কাজে লাগতে পারে। অনেকেই টিকটক অ্যাপসটা ব্যবহার করতে চান কিন্তু ভিডিও পোস্ট করতে হয়, না হলে ভিডিওগুলো নিতে পারেন না। তো আশা করি এটা আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন।